যদি একজন মানুষের হঠাৎ করে পেটে ব্যথা উঠে, আপনার তিরিশ সেকেন্ডের ভিতরে সেই পেটের ব্যথা ভালো করতে পারবেন, সেটা আপনার জানা থাকা উচিত। কিভাবে আপনার তিরিশ সেকেন্ডের ভিতরে পেটের ব্যথা ভালো করবেন। একজন মানুষ, একজন মহিলা গর্ভবতী, সে বারবার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ছয় মাসে, সাত মাসে, আট মাসেরও বাচ্চা নষ্ট হয়, সেই বাচ্চা নষ্ট হবে না, সেটা আপনি কিভাবে রক্ষা করবেন? দেখেন, আমি প্রতিটা জিনিসই আপনাদেরকে বুঝাই দিব, আপনারা পরবর্তীতে আপনাদের নিজের কাজ নিজেরাই করতে পারবেন। দেখেন, এখানে একটি কলা গাছ আছে, এই যে দেখেন এই কলা গাছ, এই কলা গাছের একটি আপনি ডাক কাইটে নেবেন। এই যে দেখেন, আমি কলা গাছের একটি ডাক কাইটে আনলাম, সেই ডাকগড়ার থেকে যে রসগুলা পড়ে, এই যে দেখেন রসগুলা পড়তেছে। যদি একজন ব্যক্তির হঠাৎ করে বেশি পরিমাণ পেটে ব্যথা উঠে, এইভাবে তিন থেকে চার ফোঁটা রস খাওয়াই দিবেন। তিন থেকে চার ফোঁটা রস খাওয়ানোর পরে সেই ব্যক্তির পেটে ব্যথা থাকবে না, ইনশাআল্লাহ পেটে ব্যথা থেকে মুক্তি হইতে পারবে। এটা একটা অনেক বড় ওষুধ, অনেকজনে আপনারা জানেন, অনেকজনে জানেন না, জীবনে শিখে রাখেন, কাজে লাগবে। এই যে দেখেন রসগুলা পড়তেছে, এই রসটাই খাওয়াবেন। অনেক মহিলারা আছেন পাঁচ মাসে ছয় মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, অনেক বারবারই নষ্ট হয়েছে, কিছুতে আপনি বাচ্চা টিকাইতে পারতেছেন না, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, রেজাল্ট জিরো আসে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সেই ব্যক্তির গর্ভের সন্তান ইনশাআল্লাহ কখনো নষ্ট হবে না। আমার অনেক পরীক্ষিত, আমার অনেক দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনি আমার নিয়ম মতন যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার গর্ভের সন্তান নষ্ট হবে না মহিলাদের। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, শুধু নিতে হবে এই শিকড়, এই যে একটি শিকড়, দেখেন এই একটি শিকড় নিলাম আমি। এই শিকড়টা নিতে হবে আপনার শনিবার না হয় মঙ্গলবার ফজরের নামাজের পরে আপনি এই শিকড়টা উঠায় নিয়ে আসবেন। উঠায় না এই পরিমাণ, এতটুক পরিমাণ একটি মাদুলিতে ভরে ওনার মাজায় ধারণ করবেন, ইনশাল্লাহ ওনার সন্তান কখনো নষ্ট হবে না। এর ভিতরে একটি কঠিন নিয়ম কারণ আছে, সেটা জীবনে শিখে রাখেন। এইটা মাদুলিতে যে পর্যন্ত ওই মহিলার মাজার থেকে এটা খুলে না পালাইবেন, সেই পর্যন্ত সন্তান ডেলিভারি হবে না। যখন মহিলাটার দশ মাস দশ দিন হলেই একটি পেটও ব্যথা উঠে, এই ব্যথা ওঠার সাথে সাথেই এই তাবিজটা আপনি মাদুলিটা কুইলা ফালাই দিবেন, না হয় সন্তান ডেলিভারি হবে না। খুব সতর্কভাবে করতে হবে। যদি কোনো গর্ভবতী মহিলারা করেন, আপনি দুই থেকে তিনজন মানুষকে জানায় রাখবেন। এটা হলো টুটকা।
এটার এক টুটকা বলা হয় যে আমি একটি টুটকা করেছি আমার গর্ভের সন্তান যাতে নষ্ট না হয়। যদি আমার দশ মাস দশ দিন হয়, আমার পেটে ব্যথা উঠবে, তখন তো আমার চেঞ্জ নাও থাকতে পারে। আপনারা এই তাবিজটা আমার মাজার থেকে কুলে ফেলায় দিবেন, তাহলে ইনশাল্লাহ সুন্দরভাবে সেই সন্তান ডেলিভারি হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার অনেকজনের দেওয়া আছে, আপনারাও সেটা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন। আমি সবসময় গাছ গাছটা নিয়ে ভিডিও করি, আপনারা জীবনে শিখতে পারবেন যে কোন গাছ দিয়ে কোন রোগের উপকারিতা হয়, কোন গাছ দিয়ে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়।